বিকেলবেলা একটা টপিক নিয়ে ভিডিওটা করা। এখানে মাছ উঠানোর জন্য কোনো নেট টানা হচ্ছে না, এখানে শুধু মই টানা হচ্ছে। দুইজন ব্যক্তি দেখতে পাচ্ছেন মই টানতেছে। এটা কাদার নিচ থেকে যেন খাবারটা ভেসে তোলা যায়, সেই জন্যই মইটা খালি পুকুরে টানতেছে। এখানে যে মই দেওয়ার মেন কারণ হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই পুকুরে রেনু দিলাম, অনেক লক্ষ লক্ষ রেনু দিলাম, কয়েকদিন পর রেনু মাইনাস হয়, অনেকের কম হয়, এমনও কমপ্লেন আসছে যে রেনু টিকেই না, একবারে পানি জিরো হয়ে যায়, রেনু থাকে না। তার কারণ হচ্ছে রেনুকে দেওয়ার পর 5 দিন, 4 দিন 5 দিনের রেনু দেওয়ার পর সেখানে ডাস্ট খাবার দিতে হয়, পাউডার জাতীয় খাবার পানির সঙ্গে গোলায় বা খোল পচায়, চিটাগুড় পচায় দিতে হয়। সেটা সব রেনু খাইতে পারে না, কিছু মাটির নিচে, এক কথায় পানির নিচে যে তলদেশে চলে যায়, সেখান থেকে একটা অ্যামোনিয়া খাবারটা পচে একটা দুর্গন্ধ তৈরি হয়, সেখান থেকে মাছকে ইফেক্ট করে এবং মাছ দিন দিন কাটতে থাকে, একসময় জিরো হয়ে যায়। এই জন্য অবশ্যই রেনু পুকুরে দিনে সকালে একবার এবং বিকেলে একবার মই টান দিবেন। সেটা খাবার খাওয়ানোর পর রেনুকে খাবার দিবেন, খাবার দেওয়ার পর যখন খাওয়া শেষ হবে তখন মইটা টান দিবেন। মই টান দিলে নিচের যে অতিরিক্ত খাবারটা যে জমে যায় সেই খাবারটা আবার পুনরায় ভাসে উপরে ওঠে।